রোজ নিজের রেকর্ড নিজেই ভাঙছে শীত। শুক্রবার অর্থাৎ গতকালের তুলনায় আজ আরও কমলো তাপমাত্রার পারদ। আজকের সর্বনিম্ন তাপমাত্রা 13.5 এমনটাই জানা যাচ্ছে এবং শহর জুড়ে কুয়াশা, সেই চিত্র উঠে আসছে। রোজ নিজের রেকর্ড নিজে ভেঙে আজ শহরের তাপমাত্রা 13.5, আজ সব থেকে শীতলতম দিন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সাংবাদিক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কি জানা যাচ্ছে?
একেবারেই তন্নিষ্ঠা, রোজ নিজের রেকর্ড নিজেই ভাঙছে শীত, এমনটা বলাই যায়। আর শুক্রবারের তুলনায় আজ শনিবার আরো কমলো শহরের তাপমাত্রা এবং বলা চলে আজকের তাপমাত্রার নিরিখে এই মৌসুমের শীতলতম দিন আজ শনিবার। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম, এবং সর্বোচ্চ তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। আলিপুরের পক্ষ থেকে যেরকমটা জানানো হয়েছে তন্নিষ্ঠা, যে আজ কলকাতা সহ গোটা রাজ্যে আকাশ পরিষ্কারই থাকবে, রোদ থাকবে গোটা দিন জুড়ে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রাতের দিকে তাপমাত্রা আরো কমতে পারে। যদি উত্তরবঙ্গের দিকে একবার তাকানো যায় তন্নিষ্ঠা, উত্তরবঙ্গের জেলাগুলিতেও পাল্লা দিয়ে তাপমাত্রা কমছে এবং সান্দাকফুতে আজ তুষারপাতের সম্ভাবনা রয়েছে তন্নিষ্ঠা।